সাউথ কাতান দেবো, তাও আবার বলবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর, ঠিক আছে? আর প্রাইস যাবে একদম তোমাদের হাতের মুঠোয়, কারণ সামনে বিয়ের অকেশন। এবার একটা শাড়ি ধরো একটা বিয়ের অকেশনে পরলে সেটা তো সেকেন্ড টাইম পরা যাবে না, তাই সেই প্রাইসেই তোমাদের শাড়ি দেবো। মাত্র পাবে ওয়ান টু নাইন জিরো। যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, ওকে? চলো আমি পরপর কালারগুলো দেখাই, ভীষণ সুন্দর সুন্দর কালার দেবো, যার যেটা পছন্দ। চলো আমি ফার্স্ট আগে এই কালারটা ওপেন করি। দেখো কালারটা দেখো, সব বয়সে পরার মতো, কি ভালো দেখতে। দেখো বেনারসিকে হার মানিয়ে দিচ্ছে, এতটাই সুন্দর একটা কাতান দিয়ে দিচ্ছে, ঠিক আছে? বিশেষ করে বলবো এই যে বর্ডারের লুকটা জাস্ট এক্সেলেন্ট দেখতে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। কালারটাও বলবো এতটাই সুন্দর কালার, যে কালারটা আমার সব বয়সের দিদিরা কিন্তু পরতে পারবে। মেহেন্দি গ্রিন, দেখো মেহেন্দি গ্রিনের সাথে এই যাচ্ছি জাস্ট রেড কম্বিনেশন, একদম ঠাসা কাজ আছে রেডের ওপর, জাস্ট কাজটা দেখো অল ওভার লুক চলে যাচ্ছে। এই যে তোমার যাচ্ছে মেহেন্দি গ্রিনের ওপর কালারটা যাচ্ছে, দেখো বোথ সাইডে এরকম সুন্দর একদম বর্ডার পোর্শন অল ওভারটা একদম এরকম সুন্দর একটা পাতা পাতা ডিজাইন, জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, মাখনের থেকে যদি কিছু নরম থাকে সেই কোয়ালিটি পাচ্ছ। আর এই যাচ্ছে তোমার কন্ট্রাস্ট বিপি, দেখো বেনারসির বিপি দেওয়া হয়েছে, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট পুরো বিপির পোর্শনটা, বিয়ের অকেশনে মাত করা কিন্তু একটা শাড়ি, দারুণ কোয়ালিটিও দিয়ে দিচ্ছি। এই গেল তোমার বিপির বর্ডার পোর্শনটা, ওকে? এটা যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। Free shipping all over India, price যাবে only one two nine zero. Next যাবো পার্পেলের সাথে, ওয়াও দেখতে দেখো পার্পেলের সাথে এই যে পাচ্ছ সি গ্রিন কম্বিনেশন। আর পার্পেল কালারটা কি বলতো সবার খুব পছন্দের কালার, আর এই কালারটা প্রত্যেকে ভালো লাগে। যদি কেউ মিডিল এজেও পরো কালারটা কিন্তু বেশ সুন্দর যায়, বুঝলে, মানে ভালো লাগে দেখতে। এই গেল আঁচল পোর্শনটার, ম্যাক্সিমাম দিদের এটা মানে ফেভারিট কালার। এই গেল আঁচল পোর্শনটা, কারণ পার্পেল অনেকেরই অনেকেরই খুব পছন্দের এই হয় কালার হয়। এই গেল কন্ট্রাস্টটা, জাস্ট দেখো কন্ট্রাস্টটা বলবো অসাধারণ সুন্দর, সি গ্রিনের সাথে এরকম সুন্দর পার্পল কম্বিনেশন। অ্যান্ড বিপিও পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট বিপি, জাস্ট বিপিটা বানিয়ে পরো, একদম বলো এক্সেলেন্ট। যে কোনো হেভি অকেশন, বিয়ের অকেশন তো আছেই, তার সাথে যে কোনো হেভি অকেশন। এই যে কন্ট্রাস্টটা দেবো, এই কন্ট্রাস্টটা বলবো অনেক দিদিদের কিন্তু অপেক্ষা আছে, অপেক্ষায় আছে অনেক দিদিরা এই কন্ট্রাস্টে। দেখো এরকম সুন্দর সিগ্রিনের সাথে ইয়েলো, হলদি অনুষ্ঠানে যদি কনেরা পড়তে চাও সেটাও পরো, যদি মনে করো কেউ ইভিনিং এ এরকম সুন্দর একটা কন্ট্রাস্টে জাস্ট কাতান পরবে, জাস্ট পরে নাও, কারণ এই কন্ট্রাস্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। আঁচল পেয়ে যাচ্ছ এই যে এরকম সুন্দর কালারটা, এই যাচ্ছে ইয়েলোর সাথে মানে একদম ব্রাইট কালারটা, তার সাথে চলে যাচ্ছে এই যে বর্ডার পোর্শন, কি ভালো দেখতে, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। অ্যান্ড এই গেল বিপি পোর্শনটা, ওকে? তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। One two nine zero free shipping all over India. এই চলে যাচ্ছে জাস্ট অনিয়ন পিঙ্ক কালারটা, এই কালারটাও কিন্তু সবাইকে খুব ভালো লাগে। কালারটা হচ্ছে কি বলতো, একদম বলবো জাস্ট সবার পরার মতো কালার। যদি কেউ মনে করো fifty five sixty up age হয়েছে কালারটা পরতে পারো, যদি পিঙ্ক কালার পরার একটা ইচ্ছে থাকে এরকম সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার কিন্তু পরতে পারো। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ।
বোথ সাইডে এই বর্ডার, জাস্ট লুকটা দেখো পুরো জুয়েল টোন যাচ্ছে, কি ভালো দেখতে লাগছে। আর বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাবে। এই যাচ্ছে কন্ট্রাস্ট বিপি, আর অল ওভার বিপিতে জুড়ে কাজ, আর স্লিভসের বর্ডার এই কাজটা পেয়ে যাচ্ছ। এই কালারটাও দিয়ে দিলাম, দারুণ কালারটা কিন্তু, বলবো কি মিস করো না, যার যেটা পছন্দ হচ্ছে হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই যে রামা কালার, রামা কালারটা হচ্ছে অ্যাকচুয়ালি সব বয়সে পরার কালার, কারণ অনেকেই বলো যে আমার শোরুম যারা ভিজিট করো যে দিদি এইরকম হয়তো কেউ এসেছে, মেয়ে এসেছে মায়ের জন্য শাড়ি নেবে, এজটা একটু বলে দিচ্ছে যে এই এজে আছে বেশি ব্রাইট পড়বে না, তো তখন আমরা এই কালার ম্যাক্সিমাম দেখেছি এই কালার এই কালার পছন্দ হয়, বা আমরাও যখন বলি যে কালারগুলো সব বয়সের সাথে যায়, তাই আমি অনলাইন দিদিদেরও একটু বলছি এই কালারগুলো সব বয়সের সাথে যায়, এটা কিন্তু তোমরা পড়তেই পারো। আর এই চলে গেল বিপি, ঠিক আছে? যদি তোমার মনে হয় বিয়ের তত্ত্বে যদি কাউকে দেবে, বয়স্ক কাউকে বা মিডিল এজের কাউকে, এইসব কালার একদম চোখ বন্ধ করে দেওয়ার কোয়ালিটি সেই রকমই কোয়ালিটি দিয়ে দিচ্ছি। প্রাইস যাবে only one two nine zero. যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই কালারটা দেখো তো, স্কাইয়ের সাথে পার্পেল, একদম অন্যরকম কম্বিনেশন। এই কম্বিনেশনটা বলবো একদম ইউনিক, চট করে কিন্তু এইটা মেলে না, মানে এই কম্বিনেশনটা চট করে মেলে না, বুঝলে? জাস্ট দেখতে না কালারটা, পার্পেল পাচ্ছ আঁচল পোর্শনটা, আর একদম ইউনিক। যারা ইউনিক পড়তে পছন্দ করো, যে পঞ্চাশ জনের মধ্যে থাকলে আমার দিকেই চোখ যাবে, তাদের বলবো এই কালারটা চয়েস করো, দারুণ দেখতে লাগছে। এটা আছে purple border and body colour চলে যাচ্ছে স্কাই কালার, অ্যান্ড বিপিও চলে যাবে এরকম সুন্দর পার্পেলের ওপর। প্রাইস যাবে only one two nine zero.